আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
তো আজকে তো আবারও ছুটে আসলাম আপনাদের খামারে, এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু গরু।
জি,
প্রতিদিনই তো কিছু বকনা বা ষাঁড় গরু দেখিয়ে থাকেন, তা আজকে কি গরু দেখাচ্ছেন?
আমি তো মূলত আমার কাছে সব ধরনের গরুই থাকে।
জি
এখন দেখাবো আজকে তিনটা ষাঁড় গরু, ঠিক আছে?
জি
যে কোন যেটি কালেকশন হয় সেটাই দেখায়।
আচ্ছা,
এখন বলতে পারেন আপনারা যে আমরা সব গরুই আপনার কাছে থাকে নাকি? না, যে কোন যখন সঙ্গে যেটা পড়তায় পড়ে সেই ধরনের গরু আমরা কিনি, খামারে রাখি, হাটে বিক্রি।
জি, মানে সব রকম গরু আপনার কাছে থেকে থাকে, ষাঁড়, বকনা, প্রেগনেন্ট এবং রানিং দুধ হচ্ছে।
হ্যাঁ কিনি সেই ধরনের। জি হ্যাঁ, দোয়াল গরু। হ্যাঁ হ্যাঁ। আর যারা যে যেখান থেকে দেখবেন গরু নেবেন সরাসরি চলে চলে আসবেন। আর যারা পোষা দেয় পোষা দেয় যদি আপনার পছন্দ না হয় দশ হাজার কম দেবেন, সমস্যা নাই।
হুম, জি
আপনার গরু সত্তর পঞ্চাশের গরু সত্তর ধরেছে, আপনি দশ হাজার কম দেবেন, আমিও যদি দশ হাজার কম দেবেন, সমস্যা নাই।
আচ্ছা, মানে আপনার কাছে দোয়াল গরু পাবে।
হ্যাঁ, দোয়াল গরু তো নির্ধারিত, দোয়াল আড়া গরু নির্ধারিত। আমার খামারে আসি দেখি দুই দিন থাকি, দেখে শুনে নিবে।
আচ্ছা, এগুলো যেহেতু হ্যাঁ যেহেতু দুধের গরু মানে সিটারি সিটারি জায়গা থাকতে পারে, এজন্য এখানে এসে দেখে
অনলাইনে হ্যাঁ আইসি নেবেন। হ্যাঁ, সিটারি আছে মানে পণ্য সিটারি সিটারি, এই জন্য সরাসরি আসবেন।
সিটারি আছে, এজন্য এখানে এসে দেখে শুনে নিলে ভালো হবে।
এখানে শনিবার মঙ্গলবারে হাট আসবেন। আজ দুই দিন থাকি আমার বাসা থেকে আম লিচু খায়, যে দেখতেছেন না লিচু, প্রতিবারে আমি বহুত লোক দিচ্ছি আমরা স্যার।
হ্যাঁ, লিচু তো দেখতে পাচ্ছি, একটা গাছ ভরা লিচু তো দেখতে পাচ্ছি।
আর আমি প্রত্যেকবার গতবারে দশ হাজার লিচু দিচ্ছি মানুষের, এবার আম আছে গোড়া ত্রিশেক গাছ, এটাও সবার জন্য বরাদ্দ, যারা সিলেট কুমিল্লা নোয়াখালী ফেনী এর জন্য।
হুম, জি
এই দেখেন লিচু চারা দিছি, এবারও চারা বিশটার অর্ডার আছে আমার, যারা আমার কাছে আসবে লিচুটা দেখেন।
আচ্ছা,
এইভাবে আসলে চিনতে তো হবে, লিচু আমরা তৈরি করতে পারি, গরু আমরা চিনি। দেখেন কি সুন্দর লিচুটা ধরছে, দেখছেন?
হুম, জি জি, মানে লিচু যেগুলো আছে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে দিয়ে এগুলো দিয়ে ইয়ে করেন, সাপ্লাই করেন আর কি।
হ্যাঁ, যারা আমার কাছে আসবে শুভাকাঙ্ক্ষীরা টেকা লাগবে না। হ্যাঁ, এগুলো দিয়ে দিয়ে খাওয়ার জন্য যারা আমার
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলুন সেই গরুগুলো আমরা আজকে দেখি।
চলেন যাই।
মিলন ভাই, সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বয়স পনেরো, দাঁতে হয়েছে কি?
হ্যাঁ, পনেরো মাস বয়স, পনেরো মাস। হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত ভাঙছে।
ভাঙছে কেবল।
হ্যাঁ একটা, হ্যাঁ দিতে পারবে, কোরবানি দিতে পারবে।
কোরবানিতে দিতে পারবে কি এবার? আচ্ছা, এই পাশ থেকে কালার দেখতে পাচ্ছি অনেক সুন্দর আছে। এই পাশ থেকে একটু কালারটা দেখাই দেবো।
হ্যাঁ,
এই পাশটা কালারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গরু তো একবার পাহাড়ের মতো, পোষাও যাবে এগুলো।
কোরবানি দিয়ে পোষাও যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা পাঁচ এক এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা রাখতেছেন এটা প্রাইস।
জি, পাঁচ মণ মাংস আছে গায়ে ভাই,
আচ্ছা, এটার দাম দর কি কোনো সুযোগ রাখছেন?
সামান্য সুযোগ আছে।
সামান্য সুযোগ আছে।
হুম,
তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু, দুই নাম্বারটা দেখে। তো সিরিয়ালের দুই নাম্বার আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা অস্ট্রেলিয়া সার বা সার গরু ভাই, সব সার, তিনটাই সার গরু।
অস্ট্রেলিয়া ষাঁড় গরু। এটা
হ্যাঁ, এটা ভাই এখন পাঁচ লাখ চার লাখ করে সারগুনি হয় ভাই।
এটার ওজন কেমন হবে? এটা সাড়ে পাঁচ মনের মতো আছে এটার ওজন।
এটা সাড়ে পাঁচ মণ আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা দুই বছর হয় নাই, বাকি আছে আঠারো মাস।
আঠারো মাস এটা বয়স।
হুম, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কি হয়েছে? দুই দাঁত এটা।
হুম,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা এক লাখ আঠারো আঠারো।
এক লক্ষ আঠারো হাজার টাকা রাখতেছেন এটার প্রাইস।
জি,
যদি কোনো দর্শক নিতে চায় দামটা কি কোনো সুযোগ রাখছেন?
সামান্য সুযোগ আছে ভাই।
সামান্য সুযোগ আছে। যদি কোনো
আবার হাটে তুলে প্রতি মঙ্গলবার হাটে আমরা বিক্রি করি সারগুলি।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলেন, তাহলে স্ক্রিনে যে নাম
হ্যাঁ, এই গরু কটা আমি কিনছি মনে করেন পর্তা গাড়িতে কিনছি, আমি তো দুধের গরু বিক্রি করি বেশি।
জি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে কথা বলে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, মঙ্গলবারে হাট, শনিবার চলেন যাই।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু, চলেন তিন নাম্বার গরু।
সিরিয়ালের তিন নম্বরে অনেক বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের গরু।
হ্যাঁ বড় গরু এটি ভাই, মাংস একটু বেশি আছে। হ্যাঁ এটা এসব কোনো আসলে এটি হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই বছর পার হয়ে গেছে।
এটা বয়সটা কেমন আছে? দুই বছর পার হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওজনটা কেমন হবে?
এটা ছয় মনের কাছাকাছি ভাই।
ছয় মনের কাছাকাছি ওজন হবে।
জি, লাইফ ওজন।
গরুটা তো অনেক বিগ বডি গরু হবে।
হ্যাঁ বিগ বডি গরু হয় ভাই।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা একশো বাইশ, বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার রাখতে রাখতেছে।
হুম, এই গরুগুলো তিন লাখ আড়াই লাখ তিন লাখ করে হয় ভাই, এটা সত্য কথা।
আচ্ছা, এখন তো অনেক ইয়ে হবে। দাঁতে কি হয়েছে এটা?
হ্যাঁ বড় হবে, এটা চার দাঁত কলগা, এটা বড় হবে ভাই। এখানে এখন দশ মন আট মন বারো মন মাংস লাগে ভাই পোষার জন্য, আবার কোরবানি দিতে পারে, সমস্যা নেই।
চার দাঁত হয়েছে এটা, মানে কেউ পোষার জন্য নিলে নিতে পারবে। আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আপনার নাম্বার, এবং সব রকম গরু আপনার কাছে আছে, যদি কোনো দর্শক নিচ্ছে।
আমারই নাম্বার। হ্যাঁ আসলে আমি ষাঁড় গরু ব্যবসা করি না, এবার ভাগে পড়ে গিয়ে তাই কিনছি। আমি মূল হলে দুয়াল গরু আর হলে আড়া গরু, বকনা বাচ্চা আমার খামারে আসলে পাবে, যে কোনো দিন আসলে পাবে।
আর বকনা বাচ্চাগুলো। আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চাই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটাতে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।